জয় মাতারা শ্রীমদ আনন্দময় দক্ষিণা কালী নমঃ। আজকে আসছে তুলা রাশি নিয়ে জুন মাস শুনলে অবাক হবেন। কি অবাক হবেন? কি আপনাকে দেবে জুন মাসে? জুন মাসের ক্ষেত্রে আপনার যেটা নিয়ে আপনার প্রশ্ন থাকে, মানুষের সবার প্রশ্ন থাকে টাকা। এর থেকে বড় প্রশ্ন কেউ করে না। প্রশ্ন করে বলে আবার টাকা কবে আসবে, এটা ম্যাক্সিমাম প্রশ্ন করে। টাকা কিন্তু আপনি কামাচ্ছেন, টাকা কিন্তু আপনি কামাচ্ছেন, ফাটকার অর্থ কামাচ্ছেন আপনি। কেন কামাচ্ছেন ফাটকা অর্থ? যেহেতু তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে অষ্টমে বৃহস্পতি, বৃহস্পতি কত অধিপতি? তৃতীয় পতি, ষষ্ঠপতি। ব্যবসা করে কামাচ্ছেন, চাকরির মাধ্যমে কামাচ্ছেন, চাকরি দেবেন বলেছেন, টাকা নিয়ে তাদের টাকা কামাচ্ছেন, চাকরি পেয়েছেন সে নিয়ে তার টাকা কামাচ্ছেন। কেন? শুধু কি বৃহস্পতি দিচ্ছে? দ্বিতীয় দৃষ্টি কে দিচ্ছে? মঙ্গল দিচ্ছে লগ্নে দৃষ্টি, শনি দিচ্ছে দ্বিতীয় দৃষ্টি, রাহু দিচ্ছে দ্বিতীয় দৃষ্টি, বৃহস্পতি দিচ্ছে দ্বিতীয় দৃষ্টি, রবি দিচ্ছে, শুক্র দিচ্ছে, বুধ দিচ্ছে। কাকে চায়? কাকে চায় আর? রবি একাদশপতি দৃষ্টি দিচ্ছে, শনি তৃতীয় চতুর্থপতি দৃষ্টি দিচ্ছে, রাহু দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, সবাই দৃষ্টি দিচ্ছে, শুক্র দিচ্ছে, শুক্র সপ্তম অষ্টমপতি হয়ে, লগ্নপতি অষ্টমপতি হয়ে, অর্থের মালামাল। কিন্তু অর্থের মালামাল হলেও অর্থই কি সব কথা বলে? আপনি রোগে ভুগছেন, টাকা দিয়ে কি আপনি ফিরে আসতে পারবেন? টাকা দিয়ে চিকিৎসা হয় না, ভুল হচ্ছে। এবারে আপনার যাদের ক্ষেত্রে বিবাহ নিয়ে খুব সমস্যা ছিলেন, মন দিয়ে শুনবেন, যারা বিবাহ নিয়ে খুব সমস্যায় ছিলেন তাদের কিন্তু বিবাহ কিন্তু হবে। এটা খোঁজ নিতে হবে, চট করে হবে না, এটা খোঁজ নিতে হবে। কারণ শনি দ্বিতীয় দৃষ্টি করছে বলে, রাহু দৃষ্টি ঠিক আছে দ্বিতীয়। যারা জুয়া খেলেন পিছিয়ে আসুন, জুয়াতে টাকা লাগাবেন না, লটারি কাটুন বা জুয়া খেলুন, টাকা লাগাবেন না, বেরিয়ে আসুন। তো বলবেন জুয়া না খেলে টাকা কীভাবে কামাবো, তাহলে আমি আমার প্রচুর টাকা চলে গিয়েছে, আমার জলে চলে গিয়েছে লটারি কেটে কেটে, লটারি যাবেই।
ড্রিঙ্কস করা বন্ধ করুন। আপনি কি ড্রিঙ্কস করছেন, বাজে নেশায় আসক্ত হয়ে গেছেন, সেটা আপনার বাজে নেশা বলতে বুঝতে কী বলতে চাইছি আপনার বুঝে ফেলেছেন, এখানে উচ্চারণ করতে চাইছি না আমি ভিডিওর মধ্যে। যে কোনো বাজে নেশার মধ্যে জড়িয়ে যাওয়ার চান্স রয়েছে, এড়িয়ে আসুন। ধর্মস্থানে ভ্রমণের জায়গা রয়েছে, ধর্মস্থানে ভ্রমণ করে আসুন। পারলে 6ই জুন ফলের অমাবস্যা রয়েছে, তারাপীঠে ঘুরে আসুন। পারলে হোমযজ্ঞ করে আহুতি করে আসুন, মা আপনাকে কিছু দেবে। যাই হোক, ওটা পরে আসছি। এই যে ব্যয়গুলো করছিলেন, ব্যয় প্রত্যেকদিন ব্যয় হচ্ছিলো আপনার, ব্যয় কিন্তু আর হবে না, কারণ বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি করছে। সেক্ষেত্রে আপনাকে বৃহস্পতি কিন্তু অনেক সাপোর্টের জায়গা কিন্তু আপনাকে দেবে। কেমন সাপোর্টেড? ব্যয়গুলো সৎ জায়গায় হবে ব্যয়, অসৎ জায়গায় কোনো রকম ব্যয় আপনার অর্থ আর হবে না। শত্রু কোথায় গুটিয়ে পালাবে? শত্রু শত্রু কিচ্ছু করতে পারবে না। শত্রু টাকা করে ধার দিয়েছিলেন, টাকা আপনার উঠে চলে আসবে, কোনো চাপ নেই, উঠে আসতে বাধ্য টাকা আপনার, টাকা উঠে আসতে বাধ্য, টাকা উঠে আপনার আসবেই আসবে। কী কারণ বুঝে বলে, কেন কারণ বলে বুঝতে পারবেন না। যাই হোক, অষ্টম ভাবে বৃহস্পতি, অষ্টমে শুক্র, অষ্টমে রবি, অষ্টমে বুধ। শরীরে যা রোগবাগ ছিল, বাবাকে নিয়ে মাকে নিয়ে টেনশন ছিল, সন্তান নিয়ে দুশ্চিন্তা ছিলেন, কে গার্ড করবে সেটা হচ্ছে করবে হচ্ছে বৃহস্পতি। আপনার কোথায় কি অর্থ লাগাবেন, কোথায় অর্থ বিনিয়োগ করবেন, সেটি বিচার বিশ্লেষণ করে দেবে কিন্তু জ্যোতিষী, নোট আপনি। এবার ধরুন আপনি প্রশ্ন করতে পারেন, দাদা আমার সন্তানদের বাধা হচ্ছে, মানছি হচ্ছে, কেন পঞ্চম শনি হচ্ছে বাধা, এসেও আসছে না, সন্তান মিসিং হচ্ছে, আমার ওয়াইফ প্রেগনেন্ট হচ্ছে না, টেস্ট করছি নেগেটিভ আসছে, ডাক্তার দেখান, এটা ডাক্তার দেখাবেন, প্লাস শনি কানেকশন করে এটাকে প্রতিকার প্রতিবেদন করাবেন। এবার আপনার দ্বিতীয় পতি মঙ্গল রয়ে গেল ষষ্ঠে, মানে চাকরির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল। যারা চাকরি খুঁজছেন, চাকরি বলতে গেলে সেটা কিন্তু সবে চাকরির কথা কিন্তু বলিনি আমি। কি চাকরি? কারণ লেবার দিচ্ছেন কোনো দোকানে, সেটাও চাকরি, মানে চাকরি মানে চাকরিগিরি করা। এটা বলতে পারেন আমার সরকারি চাকরি হবে কি না, চান্স নেই এখন, বর্তমান চান্স নেই, কিন্তু চাকরি যাওয়ার যোগ রয়েছে।
এবারে আসবো আমি আপনার একাদশপতি রয়েছে অষ্টমে। এই জায়গাটা খুব দারুণ জায়গা। একাদশপতি অষ্টমে থাকা মানে হচ্ছে আপনাকে ফাটকা ইনকামের জায়গা দেওয়া, ফাটকা ইনকাম, যে করে হোক আমরা ইনকাম দেবে, যে করে হোক, তো লোক ঠকিয়ে নয়, পারবেন না করতে আপনি, যে করে হোক আপনাকে সৎভাবে সে ইনকাম দেবে। যারা রিপ্রেজেন্টেটিভ আছে, রিপ্রেজেন্টেটিভ ওষুধ বিনিয়োগ করো, ডাক্তারের কাছে গিয়ে কথা বলে বলে ওষুধ তুমি তোমার কোম্পানির ওষুধ বিক্রি করো, লিখতে পারো ডাক্তারকে, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা ভ্রমণ করতে ভালোবাসে তাদের ক্ষেত্রে ভ্রমণ দেবে। যাদের সন্তান হয়ে গেছে সন্তানের সুখ পাবেন। যাদের টাকা আটকে ছিল টাকা ফিরে পাবেন। যাদের বিয়ে হচ্ছিল তাদের বিবাহ হবে। যাদের শরীর নিয়ে প্রচুর ঠান্ডায় ভুগছিলেন শরীর ঠিক হবে। যারা রেস্টুরেন্টের ব্যবসা করেন, কাঠের ব্যবসা করেন, মনে শুনবেন, রেস্টুরেন্ট, কাঠ, লোহা লক্কর, বালি, সিমেন্ট, খোয়া, হার্ড ওয়ার্কিং, সেলুন এবং চায়ের দোকান ভালো ফলন পাবেন। সেগুলো কেন পাবো? চা করতে গেলে লাগে হচ্ছে অগ্নি, সে বসে কোথায়? মিনে। মিন মানে জল, মাছে জলে মাছ খেলে, শুকনো জায়গায় মাছ খেলে না। মিন হচ্ছে জলের কাটার কথা। অগ্নি, পৃথিবী, বায়ু, জল, এটা বোঝাতে টাইম লাগবে, বুঝে বুঝে লাভ নেই, বলে বলে মুক্ত ছড়ানো হবে। জলরাশির ক্ষেত্রে যারা রয়েছে সে মঙ্গল লিকুইড চা বিক্রি করলে আপনার ক্ষেত্রে অনেকটা রিকভার করবে। ফুলমালা যারা বিক্রি করেন, ফুল, ঠাকুরের ফুল বিক্রি করে বাজারে, তাদের ক্ষেত্রে অতি শুভ ফল দেবে। এর কারণ আছে, অনেক কারণ আছে, এগুলো বলতে গেলে টাইম লাগবে, পার্সোনাল প্রশ্ন থাকবে, এগুলো করে দেওয়া যাবে, অনলাইনে ফিস দিয়ে দেখানোর পরে বলবো। যারা গাড়ি, পুরনো গাড়ি কেনা বেচা করেন, পুরনো গাড়ি, পুরনো বাড়ি, পুরনো লোহা লক্কর কেনা বেচা করেন, টিন ভাঙা লোহা ভাঙা যারা বেচেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল। একমাত্র শুভ ফল দেবে না আপনাকে একটাই বলি, সুদে টাকা খাটাবেন না, পাবেন না, পিছিয়ে পড়বেন। দর্শক বন্ধু, এই যে ফলনে অবশ্য আসছে 6 তারিখে, 5 তারিখে লাগে, 6 তারিখে থাকছে, এই যে মাহাত্ম দিন, ঠিক আছে, মিস করবেন না।
পারলে যে কোনো তান্ত্রিক দিয়ে, আমাকে দিয়ে বলছি না আমি, তারাপীঠে এসে যজ্ঞে আহুতি করুন, মনের ভালো ফল চান, মা আপনাকে দেবে। অনলাইনে টাকা পাঠালে কিন্তু হবে না, হবে না, হবে। আপনি নিজে খাবেন সেটা পেট ভরবে না, আমি খেলে আপনার পেট ভরবে, এটা ভেবে নিয়ে আসবেন। কষ্ট কথার আমার কষ্ট নেই, টাকা আপনার আমি করে দেবো, কিন্তু আপনাকে আসতে হলে ভালো হয়। যাই হোক, এবারে আসছে হচ্ছে আমি আপনার ভাগ্যপতি অষ্টমে ফাটকা ইনকাম দেবে আপনাকে, ফাটকা অবশ্যই ইনকাম দেবে, সেটা কিন্তু কর্মের মাধ্যমে। নো লটারি, নো জুয়া, খেলবেন না, খেললে কিন্তু টাকা কিন্তু সব গাড্ডায় চলে যাবে। লটারি কাটবেন না, ওই টাকাতে খাবেন, পেট ভরবে। আমি বলি, আমি লটারি কাটি না, পছন্দ করি না, লটারি ক্ষেত্রে আমি পছন্দ করি না। কর্মকে আমি বিশ্বাস করি, কর্মটা ফ্যাক্টর। আগে কর্ম প্লাস কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। জ্যোতিষ ভাগ্য চেঞ্জ করতে পারে না, কিন্তু জ্যোতিষ সঠিক পথ দেখাতে পারে। আমার কাছে আসলে কিন্তু ভাগ্য চেঞ্জ করার জন্য আসবেন না, আমি পারি না, ভাগ্য আমি চেঞ্জ করতে পারি না, কিন্তু প্রতিকার প্রতিবেদনের মাধ্যমে কিন্তু আমি করতে পারি। অনেকে দেখেন অপারেশন করতে যায়, ডক্টরের বন্ডে লিখে দেয়, হতেও পারে না হতেও পারে, রুগী বাঁচবে কি বাঁচবে না, কিন্তু আমাদের কিন্তু আসলে কিন্তু প্রশ্ন করে একটাই, হ্যাঁ কি না, করে দিতে আপনাকে হবে। আমি যদি লিখে দিই আমার হতে পারে না হতে পারে, এসব কেউ কিন্তু আমার কাছে আসবে না। লিগাল কাজ নিয়ে আসবেন, আমি আছি। আনলিগাল কাজ নিয়ে থাকলে আমি কিন্তু আর নেই। মারণ উচ্চতমের কাজ আমি করি না। কাউকে ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, কর্মে বাধা হচ্ছে, গৃহ তৈরি করতে পারছেন না, সংসারে অশান্তি, স্ত্রী অন্য পুরুষ আসক্ত, আপনি অন্য পুরুষ আসক্ত, মহিলা আসক্ত, ওয়াইফ যদি হয়ে থাকেন করে দিতে পারি। যাই হোক, 6 জুন পারলে আসবেন, যেটা ইচ্ছা দক্ষিণা দেবেন, আসবেন, আমি যোগ্য করবো। তার মহাশ্মশানে 5:30টার সময় বসে বিকেলবেলায় যজ্ঞ চলবে, পারলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।